যে সকল ছাত্রছাত্রীরা রক্ত দিয়ে জীবন দিয়েছে, তাদের উদ্দেশ্য একটাই, এদেশ নতুন করে আবার দুর্নীতিমুক্ত দেশ গড়বে ইনশাআল্লাহ। আপনারা আশা করি দুর্নীতিমুক্ত দেশ গড়ার অঙ্গীকার নিয়ে সকলকে সহযোগিতা করবেন এবং 24 গণ আন্দোলনের মতো আন্দোলন যা সারা বিশ্বব্যাপী গণজোয়ার, গণ অভ্যুত্থানে সারা পৃথিবীতে আলোড়ন ঘটিয়েছে, আশা করি তার স্পিড ধরে রেখে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য সকল ঐক্যবদ্ধ হবেন। এবং এটাও স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের ছেলেমেয়েরা বারবার জীবন দিবে, আমাদের ছেলেমেয়েরা বারবার জীবন দিয়ে শাসন ব্যবস্থার পরিবর্তন করবে। আপনারা লুটপাট করে, দুর্নীতি করে দেশটাকে আবার ধ্বংস করবেন, এটা আমরা কখনোই হতে দেবো না ইনশাআল্লাহ। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতেও প্রয়োজনে আমরা আবার রাজপথে নামবো, আবার রক্ত দিয়ে এদেশকে একটি দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য আবার আমরা শহীদের তামান্না নিয়ে রাজপথ দখল করবো ইনশাআল্লাহ। সকলকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে।